নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মিস সৃজা ওয়ার্ল্ডে এক নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো চলুন, আজ সন্ধ্যা থেকেই শুরু করলাম ব্লগটা, ওই সন্ধে সন্ধে মতো আর কি। তো এই যে আমি আর আমার মেয়ে পড়তে যাচ্ছে, ওকে পড়তে নিয়ে যাচ্ছি, আর তার সাথে সাথে আমিও চলেছি আমার একটা দারুণ কর্ম নিয়ে। চলুন সেই কর্মর সামিল হয়ে যান। তো যদিও আজকে আমি একটু বেশি এক্সাইটেড, কেন কি এই কর্মটা আমার দ্বারা কখনোই হয়নি, তো সেই জন্য আর কি, মানে একটু বেশি এক্সাইটেড আছি। তো এই যে মেয়ের পড়তে যাওয়ার রাস্তাটা এসে গেছে, তো আমি বললাম যে তুমি তাহলে চলে যাও আর আমি আসছি, ওইখান থেকে ঘুরে আসি, তারপরে একসাথে বাড়ি যাব। তো এই যে ও চলে যাচ্ছে। তো চলুন, দেখেছেন কোথায় এসেছি আমি? আজকে কিন্তু একটা দারুণ ধামাকা হবে জানেন তো। প্রথমত কার্তিক পছন্দ করলাম, কোন ঠাকুরটা নেব সেটা ভাবছিলাম। আচ্ছা কোনটা নেওয়া যায় বলুন তো? দেখুন তো এর মধ্যে কোনটা নাকি কোনটা বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো প্রথমত আমার তো এই গ্রিন পাকড়ি এইটা যেন মানে খুব বেশি ভালো লাগছে, তো এই জন্য এটাই নিলাম। তো এই যে দোকানটাতে এসেছি না, পুরোপুরি কিন্তু ঠাকুরের সব কিছুই ঠাকুরের জন্য। তারপরে এই যে গণেশের মূর্তি, লক্ষ্মীর মূর্তি, এখানে কার্তিক আছে, তারপরে মানে এখন যে পাথরের ঠাকুরগুলো পাওয়া যায় সেগুলো আছে। ইভেন এখানে পাথরের থালা, গ্লাস, ঠাকুরের সামগ্রী সব কিছুই কম বেশি আছে জানেন তো। আমি না একটা শিব ঠাকুর বলছিলাম যে একটা পাথরের শিবলিঙ্গ দেখি, তো দেখলাম, তো বেশ ভারী জানেন তো। আমি বলছি যে তাহলে কি এটা অরিজিনাল হবে? তো বলছে একদম কোনো কথা হবে না, অরিজিনালই মানে পাথর। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি নেক্সট আসছি, এসে আমি শিবলিঙ্গ নেব। কেন অনেক দিন থেকেই ভাবছিলাম, ঠিক মনের মতো হচ্ছিল না। ওই যে কালার করা শিবলিঙ্গগুলো, মানে ওং লেখা, ওগুলো না ঠিকঠাক পাথরের নয়, ওই জন্য ঠিক ইচ্ছে হলেও ইচ্ছে হতো না, এরকম একটা ব্যাপার।
তো এই যে ঠাকুরটা কিন্তু একটু কাগজ দিয়ে আর কি সব কিছু রেডি করিয়ে দিচ্ছে। আর ওই কাকু উনি হচ্ছে আমার সাথে অনেকটা সময় ধরে গল্প করছিলেন, মানে যখন শুনলেন আমার বাড়িটা এখানে, মানে সেখানেই আর কি, সেখানকার কিছু গল্প আমার সাথে করছিল, মানে আমার বাড়ির এরিয়াটা ওনার খুব চেনা, এই জন্য <laughs> গল্প করছিল। তো দেখেছেন এখানে ঠাকুরগুলো।
তো এখানে না কাচের জিনিসগুলোও খুব সুন্দর সুন্দর জানেন, মানে ফুলদানি, তারপরে অনেক কিছু কাচের জিনিস। তো আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে যে আমার একটা কাচের ওই যে বয়েম টাইপের, গোল বয়েম টাইপের একটু নেওয়ার ইচ্ছা। এই যে কালী মূর্তিটা দেখছেন, ওর ভিতরে দেখতে পাচ্ছেন, ওই কালী মূর্তিটা না খুব ইচ্ছা হচ্ছে দেখে মায়ের মূর্তিটা নেওয়ার, কেন কি আমার তো বড় মায়ের একটা ইচ্ছে আছেই। তো দেখি ওনাকে বললাম কবে কি হয়, উনি আমার ফোন নাম্বার নিয়েছে। আর দেখি বলল যে ঠিক আছে। আমি বললাম বড় মায়ের আদলে, মানে মুখের আদলে যেন ঠাকুরটা হয়, তো এরকমই হাইট হোক সমস্যা নেই, কিন্তু বড় মায়ের মুখের আদলে আমার চাই। তো এই যে এইগুলো বলে আর কি ফোন নাম্বারটা দিয়ে চলে এসেছি। আর এই এবার চলুন বাড়ির পথের দিকে যাই। তো এই বাড়ির পথে যাওয়ার সময় আর কি, যেটা এখন ইউটিউব ফেসবুক ফেমাস, সেটা হচ্ছে হরিমোহন দালাল স্কুল, বসিরহাটের হরিমোহন দালাল স্কুলের পাশে ফুচকার দোকান। তো আমি অতটাও বলতে পারবো না, এই ফুচকা কখনোই খাইনি। আজকে যদিও একটু টেস্টের ব্যাপার ছিল, খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আজকে তো একাদশী, যার জন্য আর টেস্ট করতে পারলাম না। দূরের থেকে ভালোবাসা জানালাম ফুচকা খেয়ে। তো কিছুই করার নেই, এই শুধু দেখেই নিলাম। একদম বসিরহাট খ্যাত হয়ে গেছে ফেসবুক ইউটিউব সব জায়গায়, হরিমোহন স্কুলের পাশেই আর কি। তো এই যে কার্তিক ঠাকুরকে নিয়ে আবার কিন্তু উঠে গেছি অটোতে। তাহলে কি আমার কার্তিক কত জায়গায় চড়ছে আপনারা শুধু একটু দেখবেন, কত গাড়ি পাল্টে পাল্টে তারপরে না কার্তিক কার্তিকের বাড়ি যাবে। তো আমার সোনুকে নিয়ে যায়নি বলে সোনু একটু কান্না করছিল যে তুমি আমাকে কেন নিয়ে গেলে না, আমিও একটু যেতাম। ও একটু খুব রাগ করেছে, ও ঘুমাচ্ছিল বলে আমি আর আমার মেয়ে বেরিয়ে গেছিলাম। তো এই যে, আর আমি যে বয়েমের কথা বলছিলাম যে একটা বয়েম নেব, সেই বয়েমটা কেন নিলাম, কিসের জন্য নিলাম আর কি, সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকুন। তো এই যে বয়েমটা প্লেন হলে বেশি ভালো হতো। তো আমার না এই দোকানের একটা এ আছে, বাম্বু ট্রি আছে, তো ওই ট্রিতে আমার মানে একটা প্লাস্টিক গোল কৌটো দেওয়া আছে। তো রাস্তার ধারে তো দেখেছেন কি পরিমাণে ধুলো পড়েছে। তো আমি ওর বাবাইকে বললাম তুমি দাও এবার কৌটোটা এদিকে, আমি একটু চেঞ্জ করে নিই। প্রথমত গাছটা মানে ধুতে হবে। ওর বাবাই সন্ধেবেলা, আমি তো বাড়ি ছিলাম না, চা করে দেবে কে, ওই জন্য আপাতত বাদাম ভেজে রেখে গেছিলাম। তো বাদাম আর বিট লবণ নিয়ে বসে গেছে। আজকে তো একাদশী, এই জন্য খিদে পাচ্ছে তো। তো চলুন আগে বয়েমটা ধুয়ে নিয়ে আসি। এই দেখুন বয়েমটা, আর একটা সাইজ ছিল বড়, তারপরেও আমি এই সাইজটাই নিয়েছিলাম।
তো এই যে আমার কিন্তু মনে কিন্তু বেশ আনন্দ হচ্ছে, কেন আমার জীবনে কখনোই আমি এরকম কাজ করিনি যেটা কার্তিক নিয়ে এসে যে কাজটা আর কি করব। তো এই যে দেখেছেন কেমন লাগছে বলুন তো, ভালো লাগছে না বলুন তো? তাহলে আজকের ব্লগটা এখানেই রাখি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। জাস্ট ধামাকাদার ব্লগ আসছে। তো আশা করি এই ব্লগটাও আপনাদের খুব ভালো লাগলো। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।